হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো DREAM JOB YouTube channel. তো আজকে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস। তোমরা জানো গত আঠাশ পাঁচ দু হাজার চব্বিশে STET বাংলা নবম দশম অনুষ্ঠিত হয়ে গেছে, অর্থাৎ বিহারে যে বাংলা পরীক্ষাটি হয়েছে গতকাল আঠাশ পাঁচে, তার প্রশ্নপত্র আমরা তোমাদের জন্য একশোটি প্রশ্নপত্র আলোচনা করতে চলেছি। সিবিটি মোডে পরীক্ষা হওয়ার জন্য অনেকের কাছেই প্রশ্নপত্র নেই, কারণ সিবিটি মোডে প্রশ্ন দেওয়া যায় না। কিন্তু আমরা বেশ কিছুজন পরীক্ষা দেয়া ছাত্রের কাছ থেকে এই একশোটি প্রশ্ন সংগ্রহ করছি তাদের স্মৃতি থেকে, একেবারে হুবহু কালকে যেগুলো পড়েছে। দেখো, যে প্রশ্নটি প্রথম পড়েছিল বচন কয় প্রকার, তোমাদেরকে বলে দিই STET বাংলাতে কিন্তু একশোটি প্রশ্ন সাবজেক্ট থেকে ছিল এবং একশোটি ব্যাকরণ, অর্থাৎ এস্টেটের যে সিলেবাস ছিল সেই সিলেবাসকে মেনটেন করা হয়নি, একশোটি প্রশ্নই কিন্তু ব্যাকরণ থেকে এসেছে। দেখে নাও, প্রথম প্রশ্ন যেটি ছিল যে বচন কয় প্রকার, অপশন অর্থাৎ এর উত্তর হবে দু প্রকার, এক বচন বহু বচন। দুই, প্রত্যয় কয় প্রকার? না প্রত্যয় তিন প্রকার, তোমরা জানো, কৃৎ প্রত্যয়, তদ্ধিত প্রত্যয় এবং ধাত্ববয় প্রত্যয়। তিন নম্বর প্রশ্ন ছিল অনুপ্রাস কি অলঙ্কার? না অনুপ্রাস শব্দালঙ্কার। তোমরা অবশ্যই এই ক্লাসটি যথাসম্ভব সকলের মধ্যে শেয়ার করে দাও, যাতে একশোটি প্রশ্নই তোমরা দেখতে পারো এবং কার কতগুলো ঠিক হয়েছে তোমরা এখন থেকে সেটা নির্ণয় করে নিতে পারবে। চার নম্বর যে প্রশ্ন, পাদ্য শব্দের অর্থ কী? দেখো, পাদ্য শব্দের অর্থ হচ্ছে পা ধুইবার জল। পাঁচ নম্বর যে প্রশ্ন ছিল জঙ্গম শব্দের অর্থ কী? না জঙ্গম শব্দের অর্থ হচ্ছে গতিশীল। ছ নম্বর যে প্রশ্ন ছিল নিমরাজি কী জাতীয় উপসর্গ? এর উত্তর হবে বিদেশি উপসর্গ। সাত নম্বর যে প্রশ্ন ছিল বাংলা উপভাষা কয়টি? না পাঁচটি। আট নম্বর প্রশ্ন কোন উপভাষায় মান্য চলিত বাংলা মানে? এর উত্তর হবে রাঢ়ী। ন নম্বর প্রশ্ন যে এটা এটা বলেছিল যে সঠিক সন্ধি কোনটি নিম্নের? গোযুক্ত এষণা, এটির সঠিক উত্তর গবেষণা। এগারো নম্বর প্রশ্ন গবাক্ষ কী জাতীয় সন্ধি? এটা একটা নিপাতনে সিদ্ধ সন্ধি। এটাও এরকম ছিল দশ নম্বর প্রশ্নটা যে নিম্নের কোনটি সঠিক সন্ধি? বিবেকযুক্ত আনন্দ। বারো নম্বর প্রশ্ন গায়ক লিঙ্গ, এর উত্তর হবে গায়িকা। তেরো নম্বর প্রশ্ন ঔপন্যাসিক কি লিঙ্গ? না উভলিঙ্গ। চোদ্দ নম্বর প্রশ্ন ছেলের বিপরীত শব্দ কি? এর উত্তর হবে বুড়া। অপশনে মেয়ে ছিল, এটা কিন্তু হবে না, কারণ ছেলে মেয়ে করলে সেটা কিন্তু লিঙ্গ পরিবর্তন হয়ে যায়। পনেরো নম্বর প্রশ্ন অনুযুক্ত এষণ, এটা কিন্তু সঠিক সন্ধির নির্ণয় ছিল, অদন্তনহস্য অনু কিন্তু হবে।
ষোলো নম্বর প্রশ্ন, ছাদ থেকে জল পড়ে, এটা হবে অপাদানকারক। সতেরো নম্বর প্রশ্ন, আত্রিক আহ্নিকাকে পড়াচ্ছে, এখানে আত্রিকে দাগ দেওয়া ছিল, এটা হবে কর্তৃকারক। আঠেরো নম্বর প্রশ্ন, যে নিজে না করে অপরকে করায় তাকে বলে প্রযোজক কর্তা। উনিশ নম্বর প্রশ্ন ছিল পদ কয় প্রকার? এটা হচ্ছে পাঁচ প্রকার। কুড়ি নম্বর প্রশ্ন ছিল ক্রিয়ার মূল রূপ কী? উত্তর হবে ধাতু। একুশ নম্বর প্রশ্ন ছিল সমাপিকা ক্রিয়া বাক্যের কোথায় বসে? এর উত্তর হবে শেষে। তোমাদের আবার জানিয়ে রাখি, এই প্রশ্নপত্রটি সিবিটি মোডে হওয়ার দরুন স্মৃতি থেকে আমাদের এই প্রশ্নগুলোকে আমি সেট করেছি এবং এই একশোটি প্রশ্নই কিন্তু তোমাদের হুবহু গতকালের STET বাংলার নবম দশমে এসেছিল। বাইশ নম্বর যে প্রশ্নটা, আশাহত সমাস কি? না আশার দ্বারা হত তৎপুরুষ সমাস। তেইশ নম্বর প্রশ্ন, দুধ ভাত সমাস কি? না দুধ এবং ভাত অর্থাৎ দ্বন্দ্ব সমাস। চব্বিশ নম্বর যে প্রশ্ন, উদয়গিরি সমাস কী হবে? না উদয় নামক গিরি, এটি কিন্তু ব্যাসবাক্য নির্ণয় করতে দিয়েছিল। নেক্সট প্রশ্ন, কেন্দ্রীয় স্বরধ্বনি কোনটি? তোমরা জানো কেন্দ্রীয় স্বরধ্বনি বা প্রাদেশিক স্বরধ্বনি বলা হয় আ স্বরবর্ণকে। আশ্রয় স্থানভাগী বর্ণ কোনটি? অনুস্বার এবং বিসর্গ। তালেবস্য, মন্দেশ্য, দন্তেশ্ব এগুলো কি ধ্বনি? তোমরা জানো এগুলোকে শীষ ধ্বনি বলা হয়। আঠাশ নম্বর প্রশ্ন, বর্গের ঝ কি বর্ণ? এগুলো হচ্ছে ঘৃষ্ট বর্ণ। তোমাদের জানিয়ে রাখি যে STET বাংলাতে যেই রকম অপশেন এসেছিল সেই অনুযায়ী কিন্তু আমরা উত্তরপত্রগুলো সাজিয়েছি, ঠিক আছে। উনত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি নাদ বর্ণ অর্থাৎ ঘোষ বর্ণ? না বর্গের যে দ্বিতীয় তৃতীয় চতুর্থ বাকিগুলো কিন্তু নাদ বর্ণ অর্থাৎ গ ঘ ঙ ইত্যাদি। তিরিশ নম্বর প্রশ্ন, শব্দতত্ত্ব কার লেখা? এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। একত্রিশ নম্বর প্রশ্ন, ওডিবিএল কার লেখা? সুনীতি কুমার। বত্রিশ নম্বর প্রশ্ন, মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কয়ে শুনে পুণ্যবান, এটি কি অলঙ্কার? এটি অনুপ্রাস অর্থাৎ অন্তানুপ্রাস অলঙ্কার। তেত্রিশ নম্বর প্রশ্ন, শ্রীকান্ত সব জানা সত্ত্বেও বলল না, এটা কি বাক্য? এটা হচ্ছে সরল বাক্য। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ছড়ার ছন্দ কোনটি? উত্তর হবে দলবৃত্ত। পঁয়ত্রিশ, কাঁঠালের আমসত্ত্ব কী সম্বন্ধ? এটা হচ্ছে অসম্ভব সম্বন্ধ। পরিশ্রম ছাত্র, পরিশ্রমী ছাত্র এটা হবে, এটি কি জাতীয় বিশেষণ? এটা হচ্ছে গুণবাচক বিশেষণ। শুধু বিঘে দুই কি বিশেষণ? এটা হচ্ছে পরিমাণবাচক বিশেষণ। বাক্যের ক্রিয়ার সাথে বিশেষ্য সর্বনাম পদের যে সম্বন্ধ তাকে কি বলে? এটা হবে কারক। সন্ধি মিলিত হয় ড্যাশ সমন্বয়ে, না বর্ণের সঙ্গে বর্ণের সমন্বয়ে। উনচল্লিশ নাম্বার প্রশ্ন। চল্লিশ নাম্বার প্রশ্ন, সমাস গঠিত হয় দুটি পদের সমন্বয়ে।
একচল্লিশ নম্বর প্রশ্ন, সংখ্যা যে সমাসের জন্য গুরুত্বপূর্ণ, এটা হবে দ্বিগু সমাসের জন্য গুরুত্বপূর্ণ। যোগুর চা এটি কি সম্বন্ধ পদ? এটি হবে, দেখো যোগুর চা এটা কিন্তু সম্বন্ধ পদ, বিশেষের সঙ্গে র বিভক্তি যুক্ত আছে। অহংকার কি জাতীয় বিশেষ্য? অহংকার এটি গুণবাচকও ছিল আর ভাববাচক অপশনে ছিল, তো আমরা গুণবাচক নিতে পারি এটা। বিভক্তি কয় প্রকার? দেখো বিভক্তি দু প্রকার, শব্দ বিভক্তি এবং ধাতু বিভক্তি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন ছিল হ্রস্ব এবং হ্রস্ব উচ্চারণ নিরিখে কি জাতীয় স্বরধ্বনি? এটা হচ্ছে উচ্চ স্বরধ্বনি। ল কি জাতীয় ধ্বনি? ল হচ্ছে পার্শ্বিক ধ্বনি। এ মেয়ে নয় দেবতা নিশ্চয়, এটা কি অব্যয়? এটা বাক্যালঙ্কার। সমীভবনের অপর নাম কি? না সমীকরণ। পঞ্চাশ নম্বর প্রশ্ন, স্বরভুক্তির অপর নাম কি? এটা হচ্ছে বিপ্রকর্ষ। তোমাদের আবার জানিয়ে রাখি যে গতকাল আঠাশ পাঁচে যে STET বাংলা নবম দশম পরীক্ষা হয়েছিল সিবিটি মোডে, সেই পরীক্ষার স্মৃতি থেকে সংগৃহীত একশোটি হুবহু প্রশ্ন এবং তার সঠিক উত্তর তোমরা অবশ্যই এই গুরুত্বপূর্ণ ক্লাসটি সকলের মধ্যে শেয়ার করে নাও। একান্ন নম্বর প্রশ্ন ছিল সমীকরণের অপর নাম কি? এর উত্তর হবে ব্যঞ্জন সঙ্গতি। বাহান্ন নম্বর প্রশ্ন, সারমেয়ের অর্থ কী? এর উত্তর কুকুর। বিয়োজক অব্যয় কোনটি? এর উত্তর হবে অথবা। শিবের বাজনার নাম কি? উত্তর হবে ডমরু। চন্দ্রমৌলি এর অর্থ কী? উত্তর হবে মহাদেব। নিম্নের কোনটি ঘোড়ার প্রতিশব্দ নয়? এর এই অপশন অনুযায়ী এর উত্তর হবে বিধু, কারণ বিধু মানে চাঁদ। বাগদেবী কি জাতীয় সন্ধি? এটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। অত যুক্ত এব এটি কি জাতীয় সন্ধি? এটা কিন্তু সঠিক সন্ধি নির্ণয় ছিল। মোরা কি জাতীয় পদ? এটা হচ্ছে সর্বনাম পদ। কতকগুলো শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তাকে বলে পদ। ওকে, একষট্টি নম্বর প্রশ্ন ছিল পেটের জ্বালায় প্রাণ যায় এর মর্মার্থ লেখো। অর্থাৎ পেটের জ্বালায় প্রাণ যায় এর মর্মার্থ মানে কি? পেটের খিদে প্রাণ যায়, ক্ষুধা উত্তর হবে। নাই মামার চেয়ে কানা মামা ভালো, এই প্রবাদটির বিপরীত প্রবাদ বলতে বলেছিল পরীক্ষায়, এটি কি হবে তাহলে? না দুষ্টু গরুর চেয়ে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, এর কিন্তু এর বিপরীত প্রবাদ। তেষট্টি নম্বর প্রশ্ন, সাদা বর্ণের পদ্মকে কি বলে? উত্তর হবে পুণ্ডরীক। আ উচ্চারণগত দিক থেকে কি স্বরধ্বনি? এটা হচ্ছে নিম্ন স্বরধ্বনি। ছেলের বিপরীত শব্দ হচ্ছে বুড়ো, এটা রিপিট হয়েছে, ঠিক আছে। গায়ক লিঙ্গ পরিবর্তন কি হবে? এটা উত্তর হবে গায়িকা। জনক লিঙ্গ পরিবর্তন হবে জননী। ফলযুক্ত আও সমান এটা হবে ফলাও। ওকে, প্রত্যয় ছিল একটা। আমাকে পড়াইয়া ল, এখানে আমাকে দাগ ছিল, এটা অবশ্যই হবে কর্মকারক। সত্তর নম্বর প্রশ্ন, কোনটি কর্ম প্রবচনীয়? এর উত্তর হবে অনুসর্গ। গল্প থেকে গপ্প এটি কি জাতীয় ধ্বনি পরিবর্তন? আমরা জানি সমীভবন। স্টেশন থেকে স্টেশন এটা হবে আদি স্বরাগম।
ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। চুয়াত্তর নম্বর প্রশ্ন, অনুপ্রাস কী জাতীয় অলঙ্কার? অনুপ্রাস একটি শব্দালঙ্কার। আট প্লাস দশ, পঁচাত্তর নম্বর প্রশ্ন, আট প্লাস দশ এটি কী জাতীয় ছন্দ? এটি হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দ। ছিয়াত্তর নম্বর প্রশ্ন যেটি ছিল দম্ভের সমার্থক শব্দ, ঠিক আছে, এরকম একটা প্রশ্ন ছিল। সাতাত্তর নম্বর প্রশ্ন, নিচের কোনটি তুলনাবাচক শব্দ নয়? এটা উত্তর হবে বিধু। আটাত্তর নম্বর প্রশ্ন, বিপিএসসি কী জাতীয় শব্দ? এটা একটা মুন্ডমাল শব্দ। উনআশি নম্বর প্রশ্ন, ল সাগু কী জাতীয় শব্দ? এটা হচ্ছে মুন্ডমাল শব্দ। শিশু হাসে এটি অকর্মক ক্রিয়ার উদাহরণ। তালেবস্য মুন্দেশ্য দন্তেশ্য এটা কি? এটা উষ্মবর্ণ। বিপন্ন বিপরীত শব্দ কি হবে? উত্তর হবে নিরাপদ। বিরোহিণী বিপরীত শব্দ কি হবে? সোহাগিনী। বিহার করে যে, এর উত্তর কি হবে? না বিহারী। পঁচাশি নম্বর প্রশ্নে ছিল যে দুষ্ট বিপরীত শব্দ নয়, আচ্ছা দুষ্টের বিপরীত শব্দ নয়, এটা হবে চঞ্চল। দিনের শেষ ভাগ্যে কি বলে? দেখো দিনের শেষ ভাগ্যে অবশ্যই গোধূলি বলে, অপরাহ্ন উত্তর হবে না। সাতাশি নম্বর প্রশ্ন, মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হবে সাতটি। অষ্টআশি নম্বর প্রশ্ন, রথ দেখা এটি কি জাতীয় সমাস? তৎপুরুষ সমাস। উননব্বই নম্বর প্রশ্ন, কোন পদের পরিবর্তন হয় না? এর উত্তর হচ্ছে অব্যয় পদের পরিবর্তন হয় না। নব্বই নম্বর প্রশ্ন, পেটের জ্বালায় প্রাণ যাচ্ছে, এটার মর্মার্থ লেখো। দেখো এটা আবার কিন্তু রিপিট হয়ে গেছে, এটি হবে খিদা বা ক্ষুধা। আশীর্বাদ এটা শুদ্ধ বানান ছিল, অবশ্যই তালবস্য দীর্ঘই বয়রে পাকার হবে। প্রভু শব্দের বিপরীত শব্দ কি? এর উত্তর হবে ভৃত্য। বীজ থেকে বিচি, এটি হচ্ছে বর্ণবিকার। হিমযুক্ত আলোয়, এটি হবে সন্ধি। একটা বলছিল যে নিম্নের কোনটি সঠিক সন্ধি। কন্যা শব্দের সমার্থক শব্দ হবে সুতা। ছাত্র শব্দের বহুবচন হবে ছাত্রপক্ষ। না দেখো প্রশ্নটি এভাবে ছিল যে ছাত্র শব্দের বহুবচন নয় কোনটি? অবশ্যই হবে ছাত্রপক্ষ। যার দ্বিতীয় নয় অবশ্যই তাকে বলে অদ্বিতীয়। অর্ধচ্ছেদের চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে একটা ফুটকি অর্থাৎ এবং নিচে একটা কমা, এটি কিন্তু এর সঠিক উত্তর। যে পট তৈরি করে, নিরানব্বই নম্বর প্রশ্ন, তাকে বলা হয় পটুয়া। একশো নম্বর প্রশ্ন যে আমা কি পুরুষ? আমা হচ্ছে উত্তম পুরুষ। দেখো একটি প্রশ্ন রিপিট হয়েছে, সেখানে এই প্রশ্নটি ছিল, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে যে বাংলা লিপির উদ্ভব কোন লিপি থেকে হয়েছে?
এই প্রশ্নটি ছিল বাংলা লিপি এই তার উদ্ভব কোন লিপি থেকে এসেছে? এটি উত্তর হবে ব্রাহ্মী লিপি থেকে। ঠিক আছে, তাহলে তোমাদের একমাত্র DREAM JOB YouTube channel যারা কিন্তু আমরা একশোটি প্রশ্ন স্মৃতি থেকে তোমাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না কার কত স্কোর হলো একশো নাম্বারের মধ্যে, এবং কোনো প্রশ্নের যদি উত্তর ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। এবং অবশ্যই এই ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ একমাত্র ইউটিউব চ্যানেল DREAM JOB যারা কিন্তু আমরা একশোটি প্রশ্ন আলোচনা করলাম তোমাদের জন্য। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।